আপনারা দেখছেন PBN Bangla news. আসামের বরাক ভ্যালি জেলার অন্তর্গত শিলচরের একটি বেসরকারি হাসপাতালে ত্রিপুরার এক গর্ভবতী মহিলা মারা যাওয়াকে কেন্দ্র করে শিলচর মেডিল্যান্ড নামক বেসরকারি হাসপাতালের সামনে তুলকালাম কাণ্ড। মৃত মহিলার আত্মীয় পরিজনদের অভিযোগ, শিলচর মেডিল্যান্ড বেসরকারি হাসপাতালে চিকিৎসকদের কর্তব্যের গাফিলতির কারণে গর্ভবতী মায়ের মৃত্যু ঘটে। মৃত পরিবারের লোকজনদের দাবি, স্থানীয় প্রশাসন মেডিল্যান্ড নামক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করে, আর যেন এই ধরনের ঘটনা পুনরায় না ঘটে। বিস্তারিত দেখুন খবরে।
মিডিল্যান্ডে কেউ আইবেন না, মিডিল্যান্ড না শিলচরে না, একমাত্র শিলচরে গেলে গ্রিন হিলসে যাইবেন, আমি রেফারেন্স দিব এটার। এখানে গেলে ডাক্তার ভালো পাইবেন, পয়সাও কম হইব, সব দিক দিয়ে সাধ্যের মধ্যে সাধ পূরণ হয়ে যাব আপনার গ্রিন হিলসে গেলে, আমার অভিজ্ঞতা। আর বাচ্চারা ডেলিভারির কেসে আইলে নারী শিক্ষাতে আইবেন।
মুখটা দেখার জন্য। রাত্রে 9টা থেকে আমার স্ত্রীর সমস্যা সৃষ্টি হয় আফটার ডেলিভারি। আমি ওদেরকে জিজ্ঞেস করি, নার্সকে জিজ্ঞেস করি, ওরা বলে এটা নর্মাল। ডাক্তারের ফোন করে, ডাক্তার বলে নর্মাল। তার কিছুক্ষণ পরে আমি যখন বললাম আবার, তখন তারা ইমার্জেন্সি ডাক্তারকে নিয়ে এলো। যে ইমার্জেন্সি ডাক্তারের একটা স্টেথোস্কোপ নেই, ও শ্বাস পালাতে পারছে না, বুকে একবার দেখলো না হাত দিয়ে, বলে ওটা নর্মাল, ঠিক হয়ে যাবে। এতে করতে করতে রাত্র 12টা বাজলো। 12টার পরে কি হলো, আমার রোগীর অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেল, শ্বাস নিতে পারছে না। আমি তখন ওদেরকে ধমকি দিলাম যে তোমরা কি ফাজলামি করছো আমার সঙ্গে, তোমরা ডাক্তার ডাকবে না তোমরা এখন মোবাইল দেখার জন্য এসেছো? নার্সের মোবাইল দেখে সময় পেলে তারা একটু ভিডিও কল করে মোবাইলে। রাত্র 1টার সময় ডক্টর তিলক উপাধ্যায়কে ফোন করা হলো, উনি বললেন পেশেন্টকে জেনারেল থেকে আইসিইউতে শিফট করতে হবে, আইসিইউতে শিফট করতে হবে। আইসিইউতে নিল আমার পেশেন্ট। আমি আধা ঘন্টা পরে আইসিইউতে গেলাম, দেখলাম আমার পেশেন্ট ঠিক আছে, আমার সঙ্গে কথা বললো। কিন্তু রাত্র 4টার সময় আমাকে ডেকে বললো ওকে ডাবল অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, সিঙ্গেল হবে না। তখন ও আমার হাত ধরে টানছে, বলছে তুমি আমার পাশে থাকো, কথা বলতে পারছে না। তখন বললো আমরা ডাবল ডাবল অক্সিজেন দেবো, যদি না হয় তাহলে আমরা ওকে ভেন্টিলেশনে নেব। সকাল 5:30টায় ওকে ভেন্টিলেশনে নিয়ে গেল।
সুজিত, মার একটু অন করো।
আর ভেন্টিলেশন থেকে আজকে সন্ধ্যায় আমরা কোথায় নিয়ে যাচ্ছি, কিভাবে নিয়ে যাচ্ছি সেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমি। আমরা সেই আশা নিয়ে এখানে আসিনি,
ভিডিওটা করেন, আমার ফোন আছে।
সেই আশা নিয়ে আসিনি। আমরা এখন
এই ভিডিও রেকর্ডিং করে আরেকটা কথা কয়ে যেতেছি, আমরা এখন তিন চারটে গাড়ি লইয়া শিলচর থেকে বেরিয়েতেছি। হয়তো মিডিল্যান্ডের যদি কোনো গুন্ডা পার্টি, মাস্তান পার্টি থাকে, হয়তো আমরা রাস্তাতে আটকাইতে পারে আমরা ভিডিওগুলো বন্ধ করার লেগিয়া, ডিলিট করার লেগিয়া। এটার লেগিয়া টোটালি মিডিল্যান্ড কর্তৃপক্ষ দায়ী থাকবো। আমরার উপরে যদি কোনো অ্যাটাক হয় চুরাইবাড়ি অবধি আমরা যাওয়া পর্যন্ত কোনো অ্যাটাক হয় আমরার উপরে, মিডিল্যান্ড কর্তৃপক্ষ পুরোপুরি দায়ী থাকবো। এটার দায়ভার মিডিল্যান্ড কর্তৃপক্ষ নিব।
ওর ছবিটা দে, ওর সব যাত্রাটা দেখো দেশবাসী, রাজ্যবাসী কি করছে আমার সঙ্গে।
মিডিল্যান্ডে কেউ আইবেন না, মিডিল্যান্ড না শিলচরে, একমাত্র শিলচরে গেলে গ্রিন হিলসে যাইবেন, আমি রেফারেন্স দিব এটার। এখানে গেলে ডাক্তার ভালো পাইবেন, পয়সাও কম হইব, সব দিক দিয়ে সাধ্যের মধ্যে সাত পূরণ হয়ে যাব আপনার গ্রিন হিলসে গেলে, আমার অভিজ্ঞতা। আর বাচ্চারা ডেলিভারির কেসে এলে নারী শিক্ষাতে আইবেন।